লোকে বলে যে বর কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না, কিন্তু আমি ওকে বর হিসেবে বোধহয় কম দেখি, আমি বন্ধু হিসেবেই বেশি।
Very caring woman, she is very motherly এবং সবকিছু টেক কেয়ার করতে পারে। আমার মনে হয় যে কোনো জায়গায় মানে আমি না থাকলেও প্রিয়াঙ্কা can do.
মুগ্ধ করার জন্য নয়, অনেস্টলি তাই করে, মানে আমি কথা বললে আমি ওর দিকে তাকিয়েই থাকি, পাশে কে ডাকছে, কে বলছে, কি করছে, আমার জাস্ট ম্যাটার করে না, আমি ওর দিকে তাকিয়েই থাকি হা করে, আর মন দিয়ে শুনি ওর কথা।
আমাদের সঙ্গে এখন যে দুজন মানুষ আছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলা যায় যে এখন সম্পর্কে কথা হারিয়ে গেছে, আমরা প্রায় কথা বলতে ভুলে গেছি, শুনতে ভুলে গেছি। তাদের মাঝে সব সময় যেটা আছে সেটা হলো কথা আছে, একে অপরকে শোনা আছে এবং অবশ্যই ভালোবাসায় থেকে যাওয়া আছে। আমাদের সঙ্গে রয়েছেন গৌরব তপাদার এবং প্রিয়াঙ্কা তপাদার। কেমন আছো দুজন? একদম
ভালো ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো আছে।
চাপে ব্যস্ততায়।
চাপে ব্যস্ততায় আজকে এখানে একটু চিল করতে এসে তাদেরও আমরা ছাড়িনি, আমরা আর কি ধরে নিয়েছি। দুজনকে খুব সুন্দর দেখাচ্ছে দুজনের।
তোমাকেও ভালো লাগছে।
Thank you, thank you so much. আচ্ছা, দুজনের ক্ষেত্রে আমি যেটা বলি যে অনেক সময় দেখি যেটা যে রং ম্যাচ করে পড়া বা একে অপরকে ঠিক করে দিচ্ছে, এটা দুজনের মধ্যে আছে নাকি না যে যেরম ভাই আমরা সাজলেই হলো কিছু একটা?
না না, আমরা রং ম্যাচ করে পড়ি অনেক সময়, এবং
মানে আমরা একদম প্রপারলি মেনটেন করে পড়ি সামটাইমস, যে আমি পিঙ্ক পরছি, তুমি কেন ব্ল্যাক পরবে, পিঙ্ক পরো, পিঙ্ক পরো, মানে ও বলবে পিঙ্কটা আমাকে ভাল লাগবে, পরো পরো ভাল লাগবে, আমি বলছি।
না তখন পিঙ্কের মধ্যে আমরা চেষ্টা করি কি মানে পিঙ্কের বিভিন্ন শেডস পরার, যা হয় নতুন নতুন প্রেমে এগুলো সবসময় থাকে এবং সেটাকে চেরিশ করতে ভালো লাগে।
শেডস মেনটেন করা।
একদম একদম একদম। আচ্ছা, নতুন নতুন প্রেম, কিন্তু আমি যেটা দেখেছি তোমাদের বন্ধুত্বটা খুব গাঢ়, সেই কারণে বোধহয় প্রেমটা আমার মনে হয় সবসময় থেকে যাবে, যেটা প্রথম প্রায়োরিটি বোধহয় বন্ধুত্বই নাকি?
একদম একদম, মানে আমার যদি ক্লোজ ফ্রেন্ড বা বেস্ট ফ্রেন্ড কেউ হয়ে থাকে সেটা গৌরব। মানে লোকে বলে যে বর কখনো বেস্ট ফ্রেন্ড হতে পারে না, কিন্তু আমি ওকে বর হিসেবে বোধহয় কম দেখি, আমি বন্ধু হিসেবেই বেশি দেখি। অ্যান্ড অল the time আমার বাইরে গেলেও এত খিল্লি করি, বন্ধুদের যেরকম আমরা ভাইব পাই, আমি ওর মধ্যে ওই ভাইবটা পাই অলওয়েজ।
গৌরব?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে আমি তো আমরা বেশিরভাগ সময় কথা বলি কাজ নিয়ে, যে একটা কাজকে আমরা কিভাবে নামাতে পারি, কিরকম ফ্রেম হতে পারে, কিরকম কালার হতে পারে, কনসেপ্টটা কি হতে পারে। তো আমার মনে হয় যেহেতু আমরা সবসময় কাজকর্মের মধ্যে থাকি, কাজকর্মের কথা বলি, তো অনেকটা সময় কেটে যায় জীবনের এই কাজের অংশটা নিয়ে, তারপর নিজেদের জন্য সময় বের করি। তো সব মিলিয়ে বেশ ভালোই ভালোই চলছে।
আচ্ছা, এই যে দুজনের কথা যেটা মানে অনেকেরই হয়তো মনে হয় নিশ্চয়ই গৌরবের কথা শুনেই ভালো লেগেছিল প্রিয়াঙ্কার, এটাই কি ঠিক নাকি মানুষটার আরো অনেকগুলো দিক আছে যেটা ভালো?
মানে বলতে পারো কথাতে তো পড়েইছি, এত গুছিয়ে কথা বলে আর এত ভালো ভয়েস, গোটা পশ্চিম বাংলা পাগল এই ভয়েসটার ওপরে, সেখানে আমি আর চুনোপুটি হয়ে একদম একদম মানে আটকাতে পারিনি।
প্রিয়াঙ্কাও পাগল।
অ্যান্ড অবভিয়াসলি মানুষটার মনটা তো একদম একদম কাঁচ, পিওর কাঁচ।
যা হবে তুমি ওপেন দেখতে পারবে, মানে ও খুব স্ট্রেট ফরওয়ার্ড, যেটা খারাপ লাগলো ও পরিষ্কার মুখের ওপর বলে, যেটা ভালো লাগে ও আপন করে সেরকম ভাবেই বলে। মাঝখানে আমি কখনো দেখিনি যে একটা জিনিস আটকে রাখতে, এটা বলবো কি বলবো না, ওই কনফিউশনটাতে ও কোনোদিন ছিল না। হ্যাঁ, সবকিছু বলে দিত। তো এই বলার ব্যাপারটাও আমার খুব ভাল লাগে যে ওই মানুষটাও সবকিছু ট্রান্সপারেন্টলি যখন বলে দিচ্ছে, তাহলে এর থেকে ভালো মানুষ আমি আর কোথায় পাবো? এটা
ভালো মনের মানুষ পাওয়া খুব কঠিন। আর গৌরবের প্রিয়াঙ্কার কোন দিকটা, নাচ নাকি অন্য কিছু?
দেখো, সবার প্রথমে Priyanka is a very caring woman, she is very motherly এবং সবকিছু টেক কেয়ার করতে পারে। আমার মনে হয় যে কোনো জায়গায় মানে আমি না থাকলেও Priyanka can do that thing, এটা ওর মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে। দুই নম্বর বিষয় হচ্ছে যে Priyanka is a very good dancer, মানে ওর এক্সপ্রেশন এত শাটল, এত ফাস্ট এক্সপ্রেশন চেঞ্জ, ওর এত এক্সপ্রেশন দেওয়ার ক্ষমতা, এই জিনিসগুলো আমাকে খুব মানে মোহিত করে আর কি, একদম প্রপার বাংলায় বলতে গেলে। আর আমি ওর থেকে শিখিও অনেক কিছু, যে ও কিভাবে এই এক্সপ্রেশনটা দিচ্ছে, শেখার মধ্যে দিয়ে কাটে। তো প্রিয়াঙ্কার মধ্যে অনেকগুলোই ভালো দিক আছে। As a human being she is a very beautiful human being এবং ওর এই ব্যাপারগুলো রয়েছে। মানে পরিবারের সঙ্গে খুব মানিয়ে চলা, আবার অন্যদিকে কাজের মধ্যেও থাকা, কাজের মধ্যেও একটু অন্যমনস্ক হয়ে যায় মাঝে মাঝে। আমার সাথে কাজ করতে গিয়ে একটু ভয় পেয়ে যায় মাঝে মাঝে, ভাবে যদি কিছু বকা দেয়, যদি কিছু বকা দেয়।
বকা দেয়
চাইল্ডিশ, অনেক চাইল্ডিশ
হ্যাঁ বাবা, প্রচন্ড বকা খাই। ইনফ্যাক্ট আমি একটা মানুষ যে মানুষটা প্রচন্ড বকা খেয়েই চলি, মানে ভুল কাজ তো মাস্ট আমার, যে কোনো একবার সব পারফেক্ট করলাম, একটা ভুল কাজ থাকবে।
কাজের সময়, কাজের শুধু কাজ
আর সেই বকাটা বোধহয় আমি বোধহয় ওটা ভালোবাসি এখন বকাটা খেতে, না হলে আমার মনে হয় কিছু বলছে না কেন, মানে তার মানে কি আমাকে পাত্তা দিচ্ছে না, এ কি, মানে এই ব্যাপারটা অলওয়েজ থাকে বকাটা।
না বলতেই সমস্যা, কিন্তু বরের বকা বাধ্যভাবে হাসি মুখে মেনে নিচ্ছে বউ, এর চেয়ে ভালো কিছু আর পাওয়া যায় যাই হোক।
না, অত ওরকম বকা দিই না, শুধুমাত্র কাজের সময় যে এই সময় তুমি এটা করো না, এই কাজটা আমি জাস্ট ভাবছি একটা জিনিস, let me think এই সময়। ওভারঅল আমার মনে হয় যে জীবন তো ভালোই চলছে,
চলুক।
যত সহজ জীবন হবে ততই ভালো। সহজ জীবনই আমি চেয়ে এসেছি। সহজ মানুষের সাথে থাকলে জীবন আরো সুন্দর হয়। প্রিয়াঙ্কা খুবই ইজি গোয়িং পার্সন, জটিল ভাবে কোনো কিছুকে ভাবে না, ওর এটা খুব বড় প্লাস পয়েন্ট। তো ওভারঅল ভালো।
আমি দেখলাম যখন গৌরব কথা বলছে, প্রিয়াঙ্কা হাঁ করে ওর দিকে তাকিয়ে সব কটা কথা শুনছে, মুগ্ধ বোধ হয় গৌরব, আমি এটা লক্ষ্য করছি।
হ্যাঁ, মানে ও যখন কথা বলে আমার ওকে দেখতে খুব ভাল লাগে। মানে এটা লোকে বলবে কিভাবে নেবে আমি জানি না, বাট অনেস্টলি আমার খুব ভাল লাগে ওকে দেখতে। ও যখন গান করে, ও যখন কথা বলে, ওর অ্যাপিয়ারেন্স, মানে ওর যে প্রেজেন্সটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মানে আমি হা করে দেখি, মানে ওর থেকে অনেক কিছু শেখা যায়। সেই জন্য আমি আমি সবসময় মনে করি ওর থেকে আমি নতুন নতুন অনেক কিছু শিখি, তার জন্যই হয়তো আমাদের দুজনের বন্ডিংটা এত স্ট্রং।
অনেক কিছু দুজনের দুজনকে চেনার আছে, আরো আরো কিছু শেখার আছে। যাই হোক, এই মুগ্ধতা একে অপরকে নিয়ে আরো বাড়ুক, আরো থেকে যাক। কিন্তু একটা প্রশ্ন, যে কে প্রথম কাছে এসেছি, এটার উত্তরটা কে, মানে কে?
তুমি?
অ্যাকচুয়ালি আমি প্রথম কাছে এসেছিলাম, কিন্তু ওভারঅল দেখতে গেলে পছন্দ হওয়া বা ভালো লাগাটা ওর আগে ছিল, যেহেতু 2017 থেকেও দেখতো। আর এই মুহূর্তে দাঁড়িয়ে মানে যদি 2023-এ আমাদের কথা হয়েছিল, তো আমি প্রথম কনভারসেশন স্টার্ট করি, কেন কি এই মানুষটা হ্যাঁ, কোনোদিন এই মানুষটা গিয়ে কথা বলার, তাও বা একটা মেয়ের সাথে, ও কোনোদিন গিয়ে কথা বলবে না, কোনোদিন না।
না হলে মনে হতো না। ভাগ্যিস
আর বলেনি বলেই হয়তো মানুষটাকে আমি নিজে এক্সপ্লোর করার টাইম পেয়েছি, মানে মানুষটাকে জানতে পেরেছি ভালো করে। তো এটা আমার খুব মানে আমার ভালো লেগেছে ওকে জানার পরে, ও খুব টাচ করে গেছে ভেতরে।
এই জানাটা বাড়তে থাকুক, শেষ করবো। কিন্তু কে প্রথম ভালোবাসার কথা বলেছে এটা জেনেই শেষ করবো। মানে I love you বলা হয়েছিল মনে হয়? হ্যাঁ, সেই
না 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 না, এই সমস্ত জিনিসপত্রতে আমি অত বেশি এ নই।
আমরা দুজনের কেউই এই ধরনের I love you ওয়ালা সিনটাকে পছন্দ করি না, বাট ও আমাকে গানে
Love is a language, love is a language. I love you is মানে জাস্ট কয়েকটা শব্দকে পরপর বসিয়ে দেওয়া, but love itself is a language. তো যে যার লাভ ল্যাঙ্গুয়েজ ভালো, তার পুরো প্রকাশটা বোঝা যায়।
একদম। হ্যাঁ, শেষ করবো, I love you বলতে হবে না, কিন্তু আজকে প্রিয়াঙ্কা এতটা মুগ্ধ হয়ে যেহেতু কথা শুনছিলাম, এমন একটা কথা বলু গৌরব একটু মুগ্ধ হয়ে যাক, আর একটু ভালোবাসার কথাই যদি কিছু বলে।
মানে সত্যি বলতে ওকে দেখার পরে আমি আমার জীবনে অন্য কোনো মানুষের দিকে তাকানোর কথা মানে দেখতে ভুলে গেছি এই মানুষটাকে
ও বাবা,
কত ছেলেরা কষ্ট পেল,
পাওয়ার পরে। বাট আমি এটা মুগ্ধ করার জন্য নয়, অনেস্টলি তাই করে, মানে আমি কথা বললে আমি ওর দিকে তাকিয়েই থাকি, পাশে কে ডাকছে, কে বলছে, কি করছে, আমার জাস্ট ম্যাটার করে না, আমি ওর দিকে তাকিয়েই থাকি হা করে, আর মন দিয়ে শুনি ওর কথা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে, it's okay.
লজ্জা পেয়ে গেছে ছেলে। যাই হোক, শেষ করে দর্শকদের কি বলবো?
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছরকে এনজয় করুন। নতুন বছরে আপনাদের যা যা ড্রিমস রয়েছে, যা যা আপনাদের করণীয় রয়েছে, সমস্ত কিছু সাকসেসফুল হোক। আমার তরফ থেকে অনেক ভালোবাসা। প্রেত কথা শুনতে থাকুন, প্রেত কথার সাথে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমরা সবসময় আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব।
Thank you,
R thanks a লট, তোমাকেও অনেক ধন্যবাদ। And you are looking beautiful too.
thank you,
তোমার কাজ আরো সামনের দিকে বাড়তে থাকুক।
thank you, thank you Priyanka.